তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 10-এর চ্যাপ্টার 1 থেকে এই যে স্নায়ুর যে স্নায়ুতন্ত্রের পার্ট 2 নিয়ে আলোচনা করব। আজকের যে টপিক সেটা হলো স্নায়ু কয় প্রকার, তারপর তোমার স্নায়ু গ্রন্থি এবং সাইন্যাপস, স্নায়ু সন্নিধি, এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি এই যে স্নায়ুর প্রকারভেদ, মানে স্নায়ু কয় প্রকার। স্নায়ুকে কার্যগত দিক থেকে দেখলে স্নায়ু তিন প্রকার, ঠিক আছে? একটা হলো বহির্বাহী স্নায়ু, একটা মিশ্র স্নায়ু, আর একটা অন্তর্বাহী স্নায়ু। দেখো এই জিনিসটা আমি একটু বোঝাবার চেষ্টা করি। ধরো তোমার হাতে একটা মশা কামড়ালো, এই যে ইনফরমেশন বা এই যে সেন্সটা তোমার হাত থেকে মাথায় যাচ্ছে, এই সেন্সটা ভিতর দিকে যাচ্ছে, মানে বাইরের পরিবেশের সাথে তোমার ভিতরটা কানেক্ট হচ্ছে, তাই তো? সেই জন্যে এইটা হয় হলো অন্তর্বাহী স্নায়ু দ্বারা এই উদ্দীপনাটা শরীরের ভিতরে যাচ্ছে, মানে উদ্দীপনাটাকে হাতের মাধ্যমে মাথায় নিয়ে যাচ্ছে। ওকে, এটা হলো অন্তর্বাহী স্নায়ু। এরপর ধরো তোমার মাথার মধ্যে মানে কাজ করলো যে এটা মশা, এবং তারপর সেখান থেকে রেসপন্স এলো, সাড়া এলো, এবং সেই সাড়াটাকে কোথায় নিয়ে যাচ্ছে? সাড়াটাকে নিয়ে যাচ্ছে অন্য হাতে। এবার তুমি এই হাত দিয়ে মশাটাকে তাড়িয়ে দিচ্ছ, ঠিক আছে? তাহলে এই যে তোমার মস্তিষ্ক থেকে যে সাড়া বা রেসপন্স, সেটা তোমার যে কার্য অঞ্চল বা ইফেক্টার সেখানে আসছে। এই যে হাত, এই হাতে আসছে, তুমি হাত দিয়ে তুমি মশাটাকে তাড়িয়ে দিচ্ছ, এইটা হচ্ছে ইফেক্টার বা তোমার এই বহির্বাহী স্নায়ু দ্বারা। কারণ রেসপন্সটা তোমার মাথার ভিতর থেকে বাইরে আসছে, তুমি প্রকৃতির সাথে কানেক্ট করছো, ঠিক আছে? সেজন্য এই স্নায়ুগুলো বাইরে ইনফরমেশনকে বা সাড়াকে নিয়ে আসছে, সেজন্য এটা হলো বহির্বাহী স্নায়ু। আর মিশ্র স্নায়ু মানে এমন কিছু স্নায়ু আছে যেগুলো উদ্দীপনাকে নিয়েও আসে নিয়েও যায়, দুটো কাজই করে, সেগুলোকে বলছে হলো মিশ্র স্নায়ু। এবার চলো সংজ্ঞাটা দেখে নিই। যে স্নায়ু বার্তাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে ইফেক্টারে নিয়ে আসে, যেটা আমি উদাহরণ দিলাম, তুমি মশাটাকে তাড়িয়ে দিতে চাইছো, তোমার মাথা থেকে ইনফরমেশনটা তোমার হাতে আসছে, হাত হলো এক্ষেত্রে ইফেক্টার, মানে যে অঞ্চলটা দিয়ে তুমি কাজ করছো, যে অংশ দিয়ে কাজ করছো সেটা হলো ইফেক্টারে আসছে, তাকে বলছে বহির্বাহী স্নায়ু বা এফারেন্ট স্নায়ু, ঠিক আছে? এবার এই যে বহির্বাহী স্নায়ু উদ্দীপনাটাকে যেহেতু মাথা থেকে বাইরে নিয়ে আসছে, এগুলো মোটর নিউরন দ্বারা গঠিত। তাহলে নিউরন দুই রকম হয়, একটা হলো সেন্সারি নিউরন আর একটা মোটর নিউরন। যেহেতু উদ্দীপনাটাকে বাইরে নিয়ে আসছে, ইনফরমেশনটাকে ভিতর থেকে বাইরে নিয়ে আসছে, এটা মোটর নিউরন দ্বারা গঠিত হয়। যে থার্ড যে করোটি স্নায়ু সেটা হলো অকিউলোমোটর, তারপর 11th সেটা হলো স্পাইনাল অ্যাক্সেসরি। এগুলো আচ্ছা, এই নামগুলো কিন্তু মুখস্থ করতে হবে। আর যদি মুখস্থ করতে এখানে একান্তই সমস্যা হয়, এই নাম্বারগুলো অবশ্যই মুখস্থ করে নেবে। মানে বহির্বাহী স্নায়ুর মধ্যে পড়ছে 3 নম্বর করোটি স্নায়ু, 11 নম্বর করোটি স্নায়ু, এরকম ভাবে। এরপরে আমি বলে দেবো এই করোটি স্নায়ুগুলোর নাম তোমরা কিভাবে সহজে মনে রাখবে। তারপর আসি অন্তর্বাহী স্নায়ুতে। এই স্নায়ু নামটা থেকে বুঝতে পারছো, অন্তর্বাহী মানে ভিতর থেকে ইনফরমেশনটাকে নিয়ে যাচ্ছে। তাহলে এই স্নায়ু কি করছে, রিসেপ্টার থেকে, মানে ধরো তোমার হাতে যেখানে মশা কামড়েছে সেই জায়গাটা হলো রিসেপ্টার, সেই রিসেপ্টার থেকে উদ্দীপনাকে তোমার মস্তিষ্কে বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যাচ্ছে। মস্তিষ্কেও হতে পারে, সুষুম্না কাণ্ডেও হতে পারে, ঠিক আছে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যাচ্ছে, তাকেই বলছে হলো অন্তর্বাহী স্নায়ু। সেগুলো হলো অলফ্যাক্টরি, যেটা প্রথম করোটি স্নায়ু, অপটিক যেটা সেকেন্ড করোটি স্নায়ু, অডিটরি যেটা এইট করোটি স্নায়ু। খেয়াল করে দেখো, চোখের সামনে সাহায্যে আমরা কি করি, কোনো কিছু দেখি, তার মানে দেখি, দেখি মানেটা কি, যে কোনো কিছুর যে ইমেজ সেটা আমাদের মস্তিষ্কের মধ্যে ফুটে ওঠে, তাই তো? তাহলে বাইরের থেকে ভিতরের কানেকশন হচ্ছে, সেটা অন্তর্বাহী স্নায়ু। অলফ্যাক্টরি মানে হলো কোনো কিছুর গন্ধ পাওয়া। কোনো কিছুর গন্ধ পাচ্ছি মানে কি, যে কোনো গন্ধ আমাদের নাকের মাধ্যমে মস্তিষ্কে যাচ্ছে, বাইরের সাথে কানেক্ট করছি, এটা হলো তোমার অন্তর্বাহী স্নায়ু দ্বারা হচ্ছে। অপটিক, অপটিক কথাটা চোখের সাথে যুক্ত, চোখের সাহায্যে তাই মস্তিষ্কের মধ্যে কোনো যে ইমেজ বা তোমার কোনো একটা কোনো প্রতিবিম্ব গঠিত হচ্ছে। তারপর হলো অডিটরি, কানে শুনছি, এটাও হচ্ছে তোমার এই অন্তর্বাহী স্নায়ু দ্বারা। আচ্ছা, এই স্নায়ুগুলো কিন্তু সব সেন্সারি নিউরন দ্বারাই গঠিত, ঠিক আছে? এগুলো সেন্সারি নিউরন দ্বারা গঠিত। এই নিউরনগুলো সেন্সকে আমাদের মাথাতে নিয়ে যাচ্ছে। তাহলে বহির্বাহী স্নায়ু আর অন্তর্বাহী স্নায়ুর মধ্যে পার্থক্য হলে এইটা একটা লিখতে পারো যে এটা রিসেপ্টর থেকে উদ্দীপনাকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যায়, আর এটা বার্তাকে বা রেসপন্সকে, বার্তার ইংলিশ হলো রেসপন্সকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে ইফেক্টরে নিয়ে আসে, ঠিক আছে। আর মিশ্র স্নায়ু কি, যে স্নায়ু সেন্সারি ও মোটর উভয় প্রকার স্নায়ু দ্বারাই গঠিত এবং যেটা উভমুখেই স্নায়ুর স্পন্দন পরিবহন করতে পারে, মানে ইনফরমেশন নিয়েও যাচ্ছে নিয়েও আসছে, সেইটাই হলো মিশ্র স্নায়ু। যেমন ফেসিয়াল নার্ভ, গ্লোসোফেরেঞ্জিয়াল যেটা 9th, আর ভেগাস যেটা হলো 10th করোটি স্নায়ু। নাম্বারগুলো মুখস্থ করে রাখো। এরপর আমি বলে দেবো যে কী কী করোটি স্নায়ু আছে, তাদের নামগুলো কিভাবে সহজে তোমরা মনে রাখতে পারো। এবার আসি মানুষের যে 12 জোড়া করোটি স্নায়ু সেগুলো সম্পর্কে। মানুষের দেহে 12 জোড়া করোটি স্নায়ু আছে, ঠিক আছে, 12 জোড়া। আমি 12টার নাম লিখেছি, এগুলো সব দুটো দুটো করে থাকে, এক জোড়া করে আছে, ওকে। নামগুলো দেখো, প্রথমে লিখেছি olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory, hypoglossal, okay. এবার দেখো এখানে আমি একটা ছোট কবিতা মতো লিখেছি। এটা একটা শব্দের প্রথমগুলো নেবে, ঠিক আছে, যেমন ওরে, অ, অপু। দেখো এরকম ভাবে মনে রাখবে, অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর। ওরের ও মানে হলো অলফ্যাক্টরিটাতে ইংলিশে ও দিয়ে লিখতে হয়, অলফ্যাক্টরি।
সেই জন্য, ঠিক আছে। ওরে অ অপু, অ মানে হলো এই অ মানে হলো অপটিক, আর এই অপুর অ হলো অকিউলোমোটর, তিনটে তিনটে করে হবে, ঠিক আছে। তারপর হলো টিয়া টিকে আন, ঠিক আছে। ট্রকলিয়ার ট্রাইজেমিনাল আ এর জন্য হলো অ্যাবডুসেন্স, বুঝতে পারলে? তারপর দেখো ফটিক আজ গাইছে ভালো, ফেসিয়াল আজের জন্য অডিটরি, যেহেতু এ দিয়ে শুরু হয়, ঠিক আছে। গাইছে গ্লোসোফেরিঞ্জিয়াল, ভালোর জন্য ভেগাস, ভ ভেগাস, ওকে। তারপর হলো আহা, আয়ের জন্য হলো অ্যাক্সেসরি, ঠিক আছে। এখানে স্পাইনাল মানে কি, স্পাইনাল কর্ডে স্পাইনাল কর্ডটা ইউজ হয়েছে, স্পাইনালটা না নিয়ে এখানে নেওয়া হয়েছে অ্যাক্সেসরি। অ্যাক্সেসরির জন্য হলো আ, আর হয়ের জন্য হলো হাইপোগ্লসাল। বোঝাতে পারলাম? তাহলে এই যে ছোট্ট কবিতাটা, এটা মনে রাখবে, পরীক্ষার সময় এটা আওড়ালেই কিন্তু এই নামগুলো পরপর মনে পড়ে যাবে, ঠিক আছে। এই নামগুলো অনেকের ক্ষেত্রে মুখস্থ করতে সমস্যা হয় বা লেখার সময় গুলিয়ে যায়, সেই জন্যই কবিতাটা। এটা আমি স্কুলে আমাদের টিচারের থেকে শিখেছিলাম, সেটাই আমি তোমাদেরকে জানালাম। এখন তোমরাও এটাকে ব্যবহার করে এই জিনিসটা পুরোটা মনে রাখতে পারবে বহুদিন অবধি, ঠিক আছে। তাহলে সবকটা নাম হলো কি, olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory আর হাইপোগ্লসাল, ঠিক আছে। তাহলে এই 12টা নাম প্রত্যেকটা এক জোড়া করে থাকে, এটা দুটো দুটো দুটো, সেই জন্য টোটাল হয়েছে 12 জোড়া করোটি স্নায়ু। এবার আগে যেটা বলছিলাম আমি, যে যখন তোমার বহির্বাহী স্নায়ু, অন্তর্বাহী স্নায়ু, এগুলোর নাম মনে রাখতে অসুবিধা হবে, ওই যে বললাম নাম্বারগুলো মুখস্থ করে নেবে, কোনটা কত নম্বর করোটি স্নায়ু। এবার এইটা তো তোমরা পড়বে, এই কবিতাটার সাথে এটা যখন পড়ে নেবে, কবিতাটা আওড়ালেই নামটা মনে পড়ে যাবে, তার ফলে সেখানে গিয়ে তখন উদাহরণ লিখে দিতে পারবে, ঠিক আছে। সেই জন্যে বহির্বাহী স্নায়ু, অন্তর্বাহী স্নায়ু, মিশ্র স্নায়ুর ক্ষেত্রে যে ছিল না, এটা 7th করোটি স্নায়ু, 9th করোটি স্নায়ু, এইরকমভাবে মনে রাখবে, নাম্বার দিয়ে মনে রাখবে, তারপরে কবিতাটা থেকে নামগুলো ওইখানে লিখে দিতে পারবে। এবার আসি যে সেকেন্ড টপিক, সেটা হলো স্নায়ু গ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন কাকে বলে। বলেছি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি স্নায়ু কোষের কোষ দেহগুলো একত্রিত হচ্ছে, নিয়ে তার বাইরে একটা যোগকলার আবরণ আসছে, নিয়ে একটা স্ফীত গ্রন্থি সৃষ্টি হচ্ছে, ঈষৎ স্ফীত গ্রন্থি সৃষ্টি হচ্ছে, তাকে বলছে স্নায়ু গ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন। মানে তার মানে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কিন্তু এটা হচ্ছে না, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে এই জিনিসটা হচ্ছে। কতগুলো যে স্নায়ু আছে সেগুলো কোষ দেহ একসাথে জুড়ে যাচ্ছে, তার বাইরে একটা যোগকলার আবরণ আসছে, সেইটা মিলে একটা ফোলা গ্রন্থির মতো সৃষ্টি করছে, সেইটাকেই বলছে হলো তোমার স্নায়ু গ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন। এর কাজ কি? বিশেষ ধরনের এক প্রকার রস সেটাকে ক্ষরণ করা, স্নায়ু সৃষ্টি করা, এগুলো, ঠিক আছে। এরপর আসি স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস, ঠিক আছে। দুটো নিউরনের সংযোগস্থল, মানে একটা নিউরনের অ্যাকশন আর একটা নিউরনের ডেনড্রন, এই যে দুটোর জয়েন্ট, দুটোর যে সংযোগস্থল, সেটাকেই বলে হলো স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস। মানে ধরো এটা যদি একটা কোষ দেহ হয়, এখান থেকে বার হয়েছে তোমার অ্যাকশন, আমি রাফলি আঁকছি, এই অ্যাক্সনের সামনে আবার একটা ধরো এরকম কোষ দেহ এবং এখানে রয়েছে ডেনড্রন, ঠিক আছে? তাহলে এইটা হলো কোষ দেহ, এখানে ডেনড্রন, এই যে অ্যাক্সনটা কন্টিনিউ করেছে এবং এইটা হলো একটা কোষ দেহ, এখান থেকে আবার একটা রয়েছে। তাহলে বোঝাতে পারছি যে এই জায়গায় এই যে অ্যাক্সন এবং ডেনড্রন, এই যে সংযোগস্থল, এইটাকেই বলছে স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস। এটাকে যদি বড় করে দেখি ছবিটার, এই যে দেখো এটা হলো অ্যাক্সন, এটা হলো ডেনড্রন। এই ওপরের অংশটা হলো অ্যাক্সন, নিচের অংশটা হলো ডেনড্রন, আর দুটোর মাঝে একটা ছোট্ট গ্যাপ আছে, এটাকে বলে হলো synaptic cleft. Okay, synaptic cleft নামটা পড়তে হবে, অনেক সময় এখান থেকে প্রশ্ন আসে, সেই জন্যই বলছি। আচ্ছা, এবার এই যে অ্যাক্সনের ভিতরে অনেকগুলো সাইন্যাপটিক ভেসিকেল দেখা যায়। ভেসিকেল মানে ছোট ছোট থলির মতো অংশ, এই থলিগুলোর ভিতরে থাকে অ্যাসিটাইল কোলিন। এবার ধরো এখান থেকে উদ্দীপনা এলো, উদ্দীপনাগুলো এখানে আসার ফলে এই যে ভেসিকল, সাইন্যাপটিক ভেসিকলগুলো, এই যে থলির মতো কালো কালো অংশগুলো, এগুলো এই যে পর্দা আছে, এই পর্দার গায়ে এসে বসে যায় এবং সেখান থেকে ফেটে গিয়ে অ্যাসিটাইল কোলিনগুলো এইখানে বার হয়ে যায়। থলিগুলো বসে যাচ্ছে এবং থলিগুলো ফেটে যাচ্ছে, তার ফলে সেখান থেকে অ্যাসিটাইল কোলিন এই যে সাইন্যাপটিক ক্লেফট, এই যে ফাঁকা অংশটায় বার হয়ে যাচ্ছে। তারপরে ডেনড্রনের ওপরে এইটা হলো একটা পর্দা, এটা হলো একটা পর্দা, এই দ্বিতীয় যে পর্দা এটার ওপরে থাকে হলো রিসেপ্টর। কি থাকে? রিসেপ্টর। এই রিসেপ্টরের ওপরে ওই যে অ্যাসিটাইল কোলিনগুলো এসে বসে এবং তার ফলে উদ্দীপনা এখান থেকে এই ডেনড্রনে চলে আসে। এবার সেই জন্যই এটা হলো সাইন্যাপস, এই ভিতর দিয়ে উদ্দীপনা একমুখী প্রবাহিত হয়, ঠিক আছে? চাইলেও কিন্তু উদ্দীপনা এদিক থেকে এদিকে যেতে পারবে না, কারণ ডেনড্রনের মাধ্যমে অ্যাক্সনে কিন্তু উদ্দীপনা যায় না। মানে ধরো এদিক দিয়ে উদ্দীপনা আসছে, একটা ডেনড্রন থেকে আগেরটার অ্যাক্সনে যাবে না, সর্বদা ওপর থেকে নিচের দিকেই আসবে। মানে এইখানে যে স্নায়ুটা, এইখানে যে নিউরনটা আছে সেটার উদ্দীপনাটাই আসছে অ্যাক্সনের মাধ্যমে, পরেরটা ডেনড্রনেই যাচ্ছে, ঠিক আছে? অন্য কোনো নিউরনের ডেনড্রন থেকে উদ্দীপনাটা আগের নিউরনের অ্যাক্সনে আসে না। সেই জন্য এই যে সাইন্যাপস বা স্নায়ু সন্নিধিকে শারীরবৃত্তীয় ভাল্ব বলে। ভাল্বের কাজ কি? কোনো কিছুর একমুখী পরিবহন বা পরিচালন, মানে কোনো কিছু একদিকে যাচ্ছে। দেখবে সাইকেলের টায়ারে যে ভাল্ব থাকে, সেক্ষেত্রে কি হয়, হাওয়া বাইরে থেকে ভিতরে প্রবেশ করতে পারে, ঠিক আছে, ভিতর থেকে কিন্তু বাইরে বেরোতে পারে না। সেই জন্যই ভাল্ব, ভাল্বের নামই হলো ভাল্ব, কারণ ওটা একমুখী হতে পারে, অন্যদিকে হবে না। ঠিক তেমনি এটাকেও বলে শারীরবৃত্তীয় ভাল্ব, কারণ উদ্দীপনা এবং ওপর থেকে নিচের দিকে যেতে পারে, ঠিক আছে, মানে আগের অ্যাকশন থেকে ডেনড্রনেই যেতে পারে। বুঝতে পারলাম? তাহলে এই যে স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস, এটা খুব ভালো করে পড়তে হবে। এখানে যেটা বললাম, এই যে তোমার অ্যাসিটাইল কোলিন বার হয়। এই অ্যাসিটাইল কোলিনকে বলা হলো নিউরো ট্রান্সমিটার। অনেক সময় একটা নিউরো ট্রান্সমিটারের উদাহরণ দাও বলে, সেটা হবে হলো অ্যাসিটাইল কোলিন। ঠিক আছে, আজ এই পর্যন্তই। পরের পর্বে মস্তিষ্ক নিয়ে আলোচনা করব। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার অ্যানালিটিক্স দেখাচ্ছে যে প্রায় 65% লোকজন যারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছে না। দেখো, তোমাদের যদি এই ভিডিওটা দেখো তোমাদের কাজে লাগছে বলে মনে হয়, প্লিজ সাবস্ক্রাইব করো। তাতে কি হবে, আমাদের পরিবারটা বড় হবে, আমার কাজ করতে সুবিধা হবে। আমার হেল্পিং হ্যান্ড যেহেতু নেই, আমার কাজ করতে রোজ রোজ ভিডিও দেওয়া কিন্তু আমার জন্য খুব টাফ হয়ে যায়। সেই জন্য তোমরা যদি এইভাবে আমার পাশে না থাকো তাহলে তো আমার পক্ষে এইভাবে তোমাদেরকে সাহায্য করা সম্ভব হবে না, তাই না? তাই প্লিজ তোমরা বেশি বেশি করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। Thank you.